এই চোখে না ধুলো পড়েছে বলে আমি তো দেখতেই পাই না।
শালা কানা তো কানা, জীবনে শিকার হবে না কানারা।
ধুস ধুস মারা যা। হ্যাঁ আমি ভিক্ষে করতে যাবো কেন রে? হ্যাঁ এই শালা আমাকে ওরা ভিখারি ভাবলো। হ্যাঁ হ্যাঁ সুধীর, এ সুধীর, আমার হাত তোর গায়ে চলে একটা জাপটা চড় মারি।
এই যে গোবিন্দ, এদিকে আয়।
এই এই মা কোন দিকে রে?
আরে বাবা পিছন দিকে আয়।
পিছনে দাঁড়াবো না তুই।
আরে বোকাচোদা, এদিকে আয়, এদিকে, এদিকে আয়, এদিকে।
কি মা কোন দিকে টানছিস মা, বাঁ দিকে না ডান দিকে?
আরে বাঁ দিকে আয় ভাই, বাঁ দিকে, বাঁ দিকে আয়।
এ তুই জানিস তো তোর ডান দিক মানে আমার বাঁ দিক, আর আমার বাঁ দিক মানে তোর ডান দিক।
হ্যাঁ ঠিক তো, ঠিক তো।
হ্যাঁ ঠিক তো ঠিক তো, তোর চোখ থেকেও তুই অন্ধ, আর আমি তো
হ্যাঁ বল বল।
কি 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 আমি কি আমি কি হ্যাঁ আমি ভালো, আমি ভালো।
ওরে বাড়া, তুই যে কানা সোদা, এটা তো মেনে তো নে।
বকিস না তুই, বকিস না তো, তোর কি কি কাজ আছে ঝপ করে বল, আমি বাড়ি যাবো।
তুই ভিক্ষে করবি নাকি তুই? হ্যাঁ তোর গানের গলাটা যা সুন্দর না ভাই, কি বলো, সেটা করতে তো পারিস।
ধুস ধুস মারা যা। হ্যাঁ আমি ভিক্ষে করতে যাবো কেন রে? হ্যাঁ
हमें छपरी, हाँ हमें छपरी,
বুঝলি তো বন্ধু, আমার না দিন দিন ফলোয়ার কমে যাচ্ছে, ফেসবুক ফলোয়ার কমে যাচ্ছে, ইনস্টাগ্রাম ফলোয়ার কমে যাচ্ছে, আর ঝুমা বৌদি দামও দিচ্ছে না আমার। কিছুটা করা যাক।
ঠিক বলেছিস বন্ধু, আমার অনেক ফেসবুক ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে। এমন একটা কন্টেন্ট বানাতে হবে যাতে আমি হিরো হতে পারি। ওই দেখ ওই দেখ বেটা কানা দাঁড়িয়েছে, চল ওকে নিয়ে কিছু করা যাক।
তুই কি দিন দিন পাগলা হয়ে যাচ্ছিস নাকি ম্যাড হয়ে যাচ্ছিস? বা ওকে নিয়ে কি করবি তুই?
তুই বাড়া, ও রাস্তা পড়ে আছে ভাই, চল ওকে নিয়ে বাড়া ভিডিও বানাবো।
তারপরেই তো মজা, ফেসবুকে সব মেয়েরা আমাদের দেখে পাগল হয়ে যাবে।
ঠিক বলেছিস, চল ভাই চল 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 চল।
हमें छपरी, हाँ हमें छपरी।
ও দাদা, রাস্তা পার হতে পারছো না, রাস্তাটা কি পার করে দেবো নাকি?
দাদা দিলে তো খুব ভালোই হয়, এই চোখে না ধুলো পড়েছে বলে আমি তো দেখতেই পাই না।
শালা কানা তো কানা, জীবনে শিকার হবে না কানারা।
দাদা কিছু বললেন দাদা?
না না না, কিছু বলিনি, কিছু বলিনি। আরে দাদা, আপনার এই দুর্দশা দেখে না দাদা আমার খুবই কান্না পাচ্ছে দাদা, এটা কেঁদে নি দাদা।
এই শালা জানিস না ও কানা, ও চোখে দেখতে পায় না।
ঠিক বলেছি, আমি বুঝতে পারিনি রে। আরে দাদা আপনার হাতটা দিন তো দাদা। এই ফোনটা ধর ধর ধর, ভিডিওটা ভালো করে করবি। আর ওই ফিল্টারটা আমার দাদা জামা টামা ঠিক করে নি, চুল টুল ঠিক করে নি। চল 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 চল। ঠিক আছে।
দাঁড়ান দাঁড়া একটু দাঁড়ান, এ কই দেখি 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 ভিডিওটা কেমন করেছিস। যে ফিল্টারটা মারতে বলেছিস সেই ফিল্টারটাই কই? এ কিরম লাগছে? এনে ধর আরেকটা কর, এনে ফিল্টারটা সাজিয়ে দিচ্ছি, কর।
এ ভাই আমি রাস্তা পেরিয়ে গেছি নাকি মাঝখানে আছি রে? কিছু তো ভাই বুঝতে পারছি না, তুই গেলি কোথায় রে ভাই?
যাচ্ছি ভাই যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি ভাই। এই শোন, তোরা ভিডিওটা ভালো করে বানাস এবার।
দোষ বাড়া, কি ভেবেছো কি? হ্যাঁ এইটুকুনি রাস্তা পার হতে এতক্ষণ সময় লাগে? আমি কি বাড়ি যাবো না? হ্যাঁ
বেশি বকিস না, আমার রাস্তার মাঝে রেখে দিয়ে চলে যাবো কিন্তু।
তখন চোদ্দন ঠেলা বুঝবা। যা করছি তুই চুপচাপ দাঁড়িয়ে দেখ।
এই মারা, এইবার কি মারা হবে আমার? আমি তো মারা ছাপড়িদের মাঝখানে পড়ে গেছি, এইবার তো খুব জ্বালাতে পড়ে গেছি একদম। ও ভাই, ও ভাই আমার ফোনটা একটু ধরে দাও না ভাই, একটু ফোন করেছে।
আরে শালা কানার কাছেও বড় ফোন, এই নে রে কানা শালা।
আর ভাই বলিস না বল, এই মারা কতগুলো ছাপড়ির মাঝখানে পড়ে গেছি, এ শালা আমার ছাড়েই না। কোথায় আছিস ভাই তুই? ভাই তাড়াতাড়ি আয় ভাই, একটু তাড়াতাড়ি আয় ভাই।
এই বাড়া তুই কাকে ফোন করছিস রে?
দাঁড়াও, তোমাদের হচ্ছে, আমার বন্ধুকে আসতে দাও, দাঁড়াও আমার বন্ধুকে আসতে দাও।
এই তোর বন্ধু কি করবে রে? কি করবে তোর বন্ধু? হ্যাঁ কি করবে তোর বন্ধু?
ওই দেখ বাড়া কে আসছে, লাঠি নিয়ে মেরে গাড় ভেঙে দেবে, পালা।
পালাচ্ছিস কোথায় বাড়া? দা হ্যাঁ বাড়া পালাচ্ছিস কোথায়? আরে ভাই তোকে বললাম ভাই বাড়িতে লাঠিটা আনি, কি সমস্যা হবে বলতো?
আরে ভাই আমি থাকতে তো লাঠির প্রয়োজন হয় নাকি? মানে আমি তো আছি, লাঠির প্রয়োজন কি জন্য হয় বল?
হ্যাঁ হ্যাঁ তা তা ঠিক, তা ঠিক, চ চ চ চ চ।
তো এই ধাদি চ ভাই, ধাদি চ। শোন ভাই, আমার সাথে রাস্তাঘাটে যেতে গেলে বাড়া গান করে যেতে হবে।
এই বাড়া তুই জানিস তো কত সুন্দর গান করি, রাস্তাঘাটে মেয়েরা আমার প্রেমে পাগল হয়ে যাবে।
বাড়া নিজের থোড়া কোনো দেখেছিস কোন মেয়ে তোর প্রেমে পড়ে রে? বোকা চোদা।
এই আমি জানিস কিরকম আমি হ্যান্ডসাম, আমি নিজে জানি কতটা হ্যান্ডসাম, একদম পুরো অক্ষয় কুমার একদম।
চল বেশি গান মারিও না, গানটা করার কথা কর, তারপর রাস্তা ধারে ফেলে চলে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তুই জানিস তো গলাটা এখন কিন্তু একটু খারাপ আছে, ভালো রকমই জানিস, কালকে তুই আর আমি মিলে বাংলা খেয়েছিলাম, তাই যেন বেশি কিছু বলিস না।
তোর বার গানের গলা কবে ভালো ছিল রে ভাই? আমার মতন বাল মা তোর গান শুনে তোর ভাগ্য ভালো।
না রে, না রে ভাই, দাঁড়া দাঁড়া ভাই, করছি করছি করছি। এই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়াছে, আমি যখন রাতে বসি তুমি বাজাও বাঁশি, রান্না বান্না আছে। এই কে রে শালা টাকা দিল?
একটা ছেলে বানা তো ভিখে দিলে বানা টাকা দিয়ে চলে গেল।
ডাক ডাক শালাকে, ডাক
এই মা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ডাক বানাতে ডাক।
তোমার বন্ধুকে ভিখে দেবে টাকা দিলি কেন?
রাস্তায় হাত উঁচু করে গান করতে করতে যাচ্ছে, তাহলে ভিখারি ভাববো না তো কি ভাববো?
এই শালা আমাকে ওরা ভিখারি ভাবলো? হ্যাঁ হ্যাঁ সুধীর, এ সুধীর, আমার হাত তোর গায়ে চলে একটা জাপটা চড় মারি। আরে ঠিক করে ঠিক করে। হ্যাঁ এ ঠিক আছে তো, এ আমার ধর আমার ধর আমার ধর। হ্যাঁ
এখন তো মানুষের ভালো করলেও দোষ। দাদা আমার ভুলে গেছে দাদা, দাদা আমার ভুল হয়েছে দাদা, আমাকে ক্ষমা করে দিন দাদা, আমি আর কাউকে ভিক্ষা টিক্ষা কাউকে দেবো না দাদা।
有人，
দিবি না কেন? দিবি মানে একটা কি হয় শুনি, মানে একশো টাকা দে।
এবার থেকে দেবো দাদা, এবার থেকে দেবো
আমার দিকে না, আর বন্ধুর দিকে তাকিয়ে বল।
দাদা, এবার থেকে দেবো দাদা। তাহলে দাদা এক টাকাটা দিয়ে দিন।
এক টাকা দিয়েছিস আবার নিয়ে নিবি? মা ফ্রিতে গান শুনেছিস?
শালা ওকে একটা একটা চড় মেরে ভাগাতো এখান থেকে। মার, মার।
有人，
দে ভাই টাকা দে, মা মদ খাবো।
কি মদ খাবি আজকে? কত টাকা দেবো বল, কত টাকা দেবো?
দে পাঁচশো টাকা।
ভাই অত টাকা তো ভাই নেই ভাই।
তো কত আছে?
ভাই পঞ্চাশ টাকা হবে কোনে?
পঞ্চাশ টাকা? তাহলে দে বাংলা নিয়ে আসি।
এ না ভাই, ওইটা ভাই খাবো না, একদম খাবো না ভাই।
এবার তোর খেতে হবে না, বা পঞ্চাশ টাকা পয় বসে বসে থাক।
আজই লাস্ট, আজই লাস্ট, আর কোনোদিন ভাই আমি বাংলা খাবো না। দেখে নিস, দেখে নিস, আর কোনোদিন আমি বাংলা খাবো না।
এই বলে বলে পাঁচ বাজে চলে যাচ্ছে।
এনে একশো টাকা, এই পঞ্চাশ টাকা নিবি আর পঞ্চাশ টাকা ফেরত দিবি, মাকে কিন্তু আমার দিতে হবে। এনে ধর ধর।
এই তো বলা পঞ্চাশ টাকাই।
হুম, মা আমাকে একশো টাকা দিয়েছে, বলেছে পঞ্চাশ টাকা নিতে আর পঞ্চাশ টাকা তাকে ফেরত দিতে হবে। মা কোনোদিন মিথ্যা কথা বলে না, বুঝলি? হ্যাঁ তুই নে, যা যা যা, আমাকে পঞ্চাশ টাকা দিয়ে ফিরিয়ে দিবি।
শালা কুত্তার বাচ্চা কানা।
এ ভাই তাড়াতাড়ি আসিস, হ্যাঁ একটা বিড়ি আর একটা সিগারেট আনিস কিন্তু, হ্যাঁ ওর সঙ্গে লাগবে।